আপনি যে ফেসবুক পেজে কাজ করতেছেন, এই ফেসবুক পেজে কোনোদিন ইনকাম হবে কিনা, আপনার এই ফেসবুক পেজে ভিডিও ভাইরাল হবে কিনা, আপনার ফেসবুক পেজে কোনো সমস্যা আছে কিনা, এটার জন্য আপনাকে বিভিন্ন লোকের কাছে যাইতে হয়, বিভিন্ন মানুষের কাছে প্রশ্ন করতে হয়। ভাই আজকের ভিডিওতে দেখাবো আপনার পেজে আপনি ইনকাম করতে পারবেন কিনা ভবিষ্যতে, আপনার পেজের ভিডিও ভাইরাল হবে কিনা, অথবা আপনার পেজে ছোটোখাটো বড় ধরনের কোনো সমস্যা আছে কিনা, টোটাল বিস্তারিত দেখিয়ে দিব, বিস্তারিত আলাপ করবো আজকের ছোট্ট একটা ভিডিওতে। ভাই অবশ্যই ভিডিওটা প্রথমে বলতেছি একটু শেয়ার করবেন, অনেক মানুষ এই ধরনের বিপদের সম্মুখীন হয়ে বসে আছে, তারা অনেককে পেজ দেখায়, অনেককে প্রোফাইল দেখায় যে ভাই দেখুন আমার পেজে কোনো সমস্যা আছে কিনা, অনেকে বুঝে আবার অনেকে বুঝে না, ভুলভাল তথ্য দেয়। ভাই আজকের ভিডিওতে টোটাল সম্পূর্ণটাই মনে করেন যে একদম সঠিক পরামর্শ, সঠিক তথ্য দিব যে আপনি নিজেও কিভাবে চেক করে দেখবেন আপনার ফেসবুক পেজ থেকে আপনি ভবিষ্যতে কোনোদিন টাকা ইনকাম করতে পারবেন কিনা, আপনার ফেসবুক পেজের ভিডিও ভবিষ্যতে কোনোদিন ভাইরাল হবে কিনা অথবা ভাইরাল হচ্ছে না কেন, টোটাল বিস্তারিত আলাপ করবো আজকের কিন্তু এই ভিডিওতে। অবশ্যই চ্যানেল থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা একটু ফলো করে দিবেন, কারণ এই পেজ আর এই ইউটিউব চ্যানেলে শুধুমাত্র ফেসবুক রিলেটেড ভিডিও পোস্ট হয়। বেশি কথা না বাড়িয়ে আমরা কিন্তু সরাসরি স্ক্রিন, অলরেডি স্ক্রিন চলে আসছে, আমরা সরাসরি কাজে চলে যাইতেছি। আপনারা সর্বপ্রথম আপনাদের যে আইডিটা রয়েছে, আপনাদের আইডির ভেতরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এইখানে একটা ক্লিক করবেন। ভাই আমি যেভাবে দেখাইতেছি সেমভাবে আপনি নিজেও দেখতে পারবেন, বোন কথা ক্লিয়ার, আপনি নিজেও চেক করতে পারবেন। এখন প্রফেশনাল ড্যাশবোর্ডের ভেতরে ঢোকার পরে দেখুন এখানে আপনার নামটা দেখাইতেছে, আপনার নাম এখানে কিন্তু একটা সবুজ টিক দেওয়া রয়েছে, এখানে ঠিক আছে। এরপরে নামের উপর একটা ক্লিক করে দিবেন। দেন এরপরে নিচে দেখতে পাইতেছেন মনিটাইজেশন, এখানে একটা সবুজ বাতি জ্বলতেছে, এটা ঠিক আছে। এগুলো চেক করবেন আপনি, কথা বুঝতে পারছেন? এগুলো আপনার কেমন অবস্থা আছে সেটা একটু মিলিয়ে দেখবেন আপনার প্রোফাইল অথবা পেজের সঙ্গে। পেজ রিকমেন্ডেশন, এটা সবুজ সবুজ চিহ্ন আছে, যার প্রোফাইল তার এখানে প্রোফাইল রিকমেন্ডেশন থাকবে, এটা সবুজ আছে কিনা ব্যাস এটুকুই দেখবেন। এখানে দেখতে পাইতেছেন যে সাপোর্ট টেক্সট, এখানে জিরো ওপেন টেক্সট রয়েছে, এখানে সম্পূর্ণ ঠিক আছে, এখানে কোনো সমস্যা নাই। এবং মেটা ভেরিফাই, এটা করলে আপনার সবুজ আসবে, না করলে সমস্যা নাই। এখন এইখানে সব কিছুই ঠিকঠাক রয়েছে, এটা আপনি মিলিয়ে দেখবেন ভাই, এটা কিন্তু হইতে পারে ছোট, অনেকেই কিন্তু জানে না ভাই, ঠিক আছে। এখন আমি আপনাদেরকে একটু ব্যাকে চলে আসি, ব্যাকে এসে আরেকটা জায়গায় দেখতে হবে, সেটা হচ্ছে আমরা সরাসরি চলে যাব আমাদের এই যে এইখানে এই কোনায় প্রোফাইলে ক্লিক করব এবং এরপরে আমরা চলে যাব আমাদের এখানে একটা সেটিং আসবে, যেহেতু একটু স্লো কাজ করতেছে, এই যে আমরা এই সেটিংসের উপর একটা ক্লিক করে দিব। সেটিংসের উপরে ক্লিক করার পরে আমরা একটু স্ক্রল করে নিচে আসব। নিচে আসার পরে দেখতে পাইতেছেন how people find and contact you, এখানে একটা ক্লিক করব। ভাই একটু ভালো করে মিলিয়ে দেখবেন, এই যে এটার স্ক্রিনশট কিন্তু আপনারা রেখে দিতে পারেন, এটার স্ক্রিনশট এইখানে প্রত্যেকটা ইনেবল করা আছে কিনা, টিক মার্ক দেওয়া আছে কিনা, মানে ওয়ান করা আছে কিনা, এটা একটু আপনারা মিলিয়ে রাখবেন। ব্যাস আমরা আরেকটা জায়গায় যাব, সুন্দর করে দেখবেন এবং ভালো করে আপনার সঙ্গে মিলিয়ে নেবেন। এবার এরপরে ব্যাকে এসে এখানে আমরা চলে যাব সাপোর্ট হেল্প অ্যান্ড সাপোর্টের ভিতরে ক্লিক করব। এরপরে শুধুমাত্র সাপোর্টে একটা ক্লিক করব। সাপোর্টে ক্লিক করার পরে আমরা এখানে সাপোর্ট ইনবক্সে ক্লিক করব। সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পরে এইখানে দুইটাই আমরা চেক করব, এখানে কোনো সমস্যা আছে কিনা। অলরেডি আমার এখানে একটা সমস্যা চলে আসছে আমার এই পেজটাতে, আমি এখনো দেখি নাই, এই কিন্তু ভিডিও বানানোর পরেই দেখতেছি। এবং অ্যালার্টের ভিতরে কোনো সমস্যা আছে কিনা, না কোনো সমস্যা নাই, এটা আমি ডিলিট করবো। এটা কি আসছে এটা আমি জানি না, ভিডিওর মধ্যে আপনাদের সামনেই করে দিতেছি।
এটা আমি পরবর্তীতে ডিলিট করবো, এটা নিয়ে আমার একটা বিষয় আছে জানার বোঝার, এটা আমি দেখবো পরে। তো এরপরে আমরা আরেকটা জিনিস ক্লিয়ার করব, এরপরে আমরা আরেকটা জায়গায় যাব, সেটা হচ্ছে সরাসরি আমরা চলে যাব আমাদের প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পরে আমাদের যে রিলস অপশন ওখানে চলে যাব, লাস্ট একটা সেটিংস ওখানে চলে যাব। রিলসে যাওয়ার পরে এইখান থেকে আমরা রিলসে গেলাম, রিলসে যাওয়ার পরে এইখান থেকে আমরা একদম নিচ একদম লাস্টে এই যে নিডস রিভিউ এখানে একটা ক্লিক করব। এইখানে দেখবো আমাদের কোনো ভিডিওতে কোনো সমস্যা আছে কিনা, না এখানে কোনো ভিডিওতে আমাদের কোনো সমস্যা নাই। এখন এইগুলো চেক করার পরে আপনার হয়তো মনে পড়ে আমার তো সব কিছু ঠিক আছে, তারপরেও কেন ভিডিও ভাইরাল হচ্ছে না ভাই। এখন যদি সমস্যা মনে হয় আপনার কন্টেন্ট ভালো হচ্ছে না, আপনার টাইম মেনটেন করে ভিডিও কাজ করতে পারতেছেন না, কন্টেন্ট কোয়ালিটি ভালো করুন এবং ট্রেন্ডিং টপিকের উপরে কাজ করুন ভাই, অবশ্যই ভিডিও ভাইরাল হবে। আর মনিটাইজেশন যদি পাইতেছেন তাহলে এই সমস্তগুলো যদি সব ঠিক থাকে, আপনি আজ না হোক কাল অবশ্যই মনিটাইজ পাবেন, পাবেন, পাবেন। আমি জলিল কাকা আপনাদেরকে বলে দিতেছি ভাই, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, অবশ্যই লাস্ট পর্যন্ত দেখেছেন। যদি এই পর্যন্ত দেখে থাকেন কমেন্ট করবেন, আমি লাস্ট পর্যন্ত দেখছি, আমি আপনার প্রোফাইলে ঘুরে আসবো, আপনার পেজে ঘুরে আসবো, চেক করে আসবো। ধন্যবাদ সবাইকে লাস্ট পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।